জীবনে কোনোদিনও এত অপমান হইনি। এই খাবারটা কি না খেলে হতো না অর্পা?
মারুফের বিয়ের খাবার, সেটা আমি কি করে না খাই? আর একটু সহ্য করো খালামণি, এরপর আমি জীবনে আর তোমার কাছে কিচ্ছু চাইবো না।
এরকম খাবার খাওয়ার কোনো মানে আছে? ওভাবে অতগুলো মানুষের সামনে?
সিঁড়িতে তুমি তেল ফেলছিলে না খালামণি? আমার মায়ের প্রতিশোধ তুমি আমার উপর নিলা। মা তোমার বিয়ের স্বপ্ন ভঙ্গ করছিল আর তুমি আমার বিয়ের স্বপ্ন ভঙ্গ করলা। মা যেটা করেছিল সেটা অনিচ্ছাকৃত ছিল, কিন্তু তুমি যেটা করছো গরু মেরে জুতা দান, এটাকেই বলে না খালামণি? মারুফ একদম রক্ত সহ্য করতে পারে না, তাই না?